স্বচ্ছতা বজায় রাখা এবং দলীয় মন্ত্রী নেতা কর্মীদের প্রতি মানুষের যেন আস্থা বৃদ্ধি পায় সেই ব্যাপারে উদ্যোগ গ্রহণের বার্তা দিলেন মুখ্যমন্ত্রী Manik Saha. একই সাথে তিনি দলীয় কর্মীদের প্রতি মানুষের অন্তর্জয়ের আহ্বান জানালেন।
প্রতি মাসের শেষ রবিবার প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান দেশ এবং রাজ্যবাসী এবং বিশেষ করে বিজেপি নেতাকর্মী সমর্থকদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত। তেইশ ফেব্রুয়ারি শেষ রবিবার অনুষ্ঠিত হল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একশো উনিশতম মন কি বাত অনুষ্ঠান। দলীয় নেতাকর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে এদিন চোদ্দ বাধারঘাট মণ্ডলের নয় নম্বর বুথ অফিসে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান শুনলেন মুখ্যমন্ত্রী Manik Saha. বিধায়িকা মীনা রানী সরকার, বাধারঘাট মণ্ডলের সভাপতি মনীষ দেব সহ অন্যান্য বিশিষ্টরা যথেষ্ট মনোযোগ সহকারে এই মন কি বাত অনুষ্ঠান শুনলেন। ভারত মাতা সহ দলীয় প্রতিষ্ঠাতা নেতৃত্বের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদনের পর মুখ্যমন্ত্রী Manik Saha অন্যান্যদের সঙ্গে নিয়ে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান শোনার জন্য বসেন। এদিন একশো উনিশতম মন কি বাত অনুষ্ঠানে দেশের উন্নয়ন, যুব সমাজের ভূমিকা, বিজ্ঞান, স্বাস্থ্য, পড়াশোনা সার্বিক বিষয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আলোকপাত করেন। অনুষ্ঠান শোনার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্ধৃতি দিয়ে স্বচ্ছতা বজায় রাখা এবং দলীয় মন্ত্রী নেতা কর্মীদের প্রতি মানুষের যেন আস্থা বৃদ্ধি পায় সে ব্যাপারে উদ্যোগ গ্রহণের বার্তা দিলেন মুখ্যমন্ত্রী Manik Saha. একই সাথে তিনি দলীয় কর্মীদের প্রতি মানুষের অন্তর্জয়ের আহ্বান জানালেন।
ভিতরে আমি ঢুকতে পারবো, কার হৃদয়ে আমি স্থান পেতে পারবো, উনি পাসওয়ার্ডগুলো উনি জানেন। সেই কারণে আমিও বলবো যে tripura র মানুষের, প্রতিটা মানুষের ভিতরে আমাদের যেতে হবে, মানুষের জন্য কাজ করতে হবে এবং সেই দিশায় আমাদের সরকারও কাজ করছে, আমাদের পার্টির ওরাও সবাই কাজ করছে। আর সর্বোপরি যে একটা ট্রান্সপারেন্সির যে বিষয় সেটা আমাদের বজায় রাখতে হবে। যত বেশি ট্রান্সপারেন্সি, নিউজ পেপারে অনেক সময় অনেক ঘটনা আমাদের কানে আসে, তো এগুলো কিন্তু বেদনাদায়ক, এগুলো কোনো অবস্থায় যাতে না হয় এবং তার সত্যতা যাচাই করার পরে নিশ্চয়ই আমরা এই বিষয়গুলো আমরা দেখব। মানুষ যেন আমাদের উপর আস্থাটা বাড়ে, মাননীয় প্রধানমন্ত্রীজির উপর আস্থা রেখেছেন তো আমাদের উপর আস্থা রাখতে হবে সবার, কারণ আমরাও মাননীয় প্রধানমন্ত্রীজির উপর আস্থা আমরা আছে বলেই আমাদের উপরও অন্যদের যদি আস্থা থাকে তবেই এই যে একটা মানে স্টেপ বাই স্টেপ প্রসেস সেটা কিন্তু মানে অনেক বেশি আরো দৃঢ় হবে আমি আশা করি। সবাইকে আজকে এখানে উপস্থিত থাকার জন্য এই এপিসোডে মন কি বাত অনুষ্ঠানে হার্দিক অভিনন্দন।
এদিনের মন কি বাত অনুষ্ঠানে অন্তরিক্ষে ইসরো শততম রকেট লঞ্চের কথাও জানান প্রধানমন্ত্রী। এছাড়া মানুষকে বিজ্ঞানের প্রতি আকৃষ্ট হওয়ারও বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী। সর্বোপরি রবিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একশো উনিশতম মন কি বাত অনুষ্ঠান অনুষ্ঠিত। বাধারঘাট মণ্ডলের ন নম্বর বুথ অফিসে বসে মন কি বাত অনুষ্ঠান শুনলেন মুখ্যমন্ত্রী Manik Saha. তা শোনার পর দলীয় নেতা, মন্ত্রী এবং কর্মী সমর্থকদের স্বচ্ছতা বজায় রাখা এবং মানুষ যেন তাদের প্রতি আস্থা বৃদ্ধি পায় সে ব্যাপারে উদ্যোগ গ্রহণের বার্তা দিলেন মুখ্যমন্ত্রী Manik Saha.
একই সাথে তিনি দলীয় নেতা কর্মীদের প্রতি মানুষের অন্তর্জয়ের আহ্বান জানিয়েছেন। Bureau report, news Vanguard.